এই দেখো আমার নতুন ফার্ম, দেখেছো? এই দেখো কত বড় ফার্ম, দেখেছো? বিশাল বড় ফার্ম। এই দেখো এদিকে খাঁচা রয়েছে, এদিকে খাঁচা রয়েছে, এদিকে খাঁচা রয়েছে, এদিকে মেসলা রয়েছে, ঠিক আছে? ওই যে খাঁচায় পাখি রয়েছে, এদিকে ইঁদুর রয়েছে, এদিকে গিনিপিগ রয়েছে, এদিকে ম্যাচলায় ইঁদুর ইঁদুরের বাচ্চা রয়েছে, এদিকে ভাঁড়, এদিকে কাঠের বাক্স, ওদিকে অ্যালবেস্টার, ঠিক আছে? আরও বাইরে অনেক কিছু রয়েছে। আর ফার্মটা দেখেছো কত বড়, ওখান থেকে নিয়ে একদম ওই মাথা পর্যন্ত, ঠিক আছে? তো অনেকটা বড় ফার্ম, অনেকটা বড় জায়গা, অনেক কিছু থাকবে এই ফার্মের মধ্যে। এটা হচ্ছে আমার নতুন ফার্ম, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যদি কেউ গিনিপিগ, খরগোশ, ইঁদুর, পাখি, মাছ এগুলো যদি তোমরা কেউ বিক্রি করতে চাও তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। কিভাবে যোগাযোগ করবে তোমাদের বলে দেই। তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তিরিশে আগস্ট আর এখন বাজে বিকেল পাঁচটা পঁচিশ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, তোমরা অনেক দিন অনেক দিন ভিডিও পাওনি, তো অনেক ব্যস্ততার কারণে হচ্ছে তোমাদের ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো আজকের ফাইনালি ভিডিও দিচ্ছি। আর একটা বিষয় যেটা হচ্ছে তোমার অনেক চাপ ছিল, তার সঙ্গে সঙ্গে অনেক ব্যস্ত ছিলাম, ঠিক আছে? আর আমার ফার্মটাও ঠিকঠাক ছিল না। ফাইনালি ফার্মটাকে ঠিকঠাকভাবে রেডি করেছি। রেডি করে এখনও ঠিকঠাকভাবে রেডি হয়নি, মানে পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করব, ঠিক আছে? তো ফার্মটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো আমার ফার্ম, দেখেছো? এই যে এইখান থেকে হয়ে ওই মাথা পর্যন্ত পুরোটা পুরোটা আমার ফার্ম এখন, ঠিক আছে? দেখো এই ফার্মটা পুরোটা ছিল, এবার পার্টিশন পার্টিশন করা ছিল, কিন্তু এখন পুরোটাই খুলে দিয়েছি, পুরোটাই খোলা হয়ে গেছে, ঠিক আছে? দেখে নাও, এই দেখো কত বড় হয়ে গেছে, দেখো জায়গাটা পুরো যেন সিনেমা হল হয়ে গেছে। তো অনেক কন্ডিশন খারাপ ছিল। তো এই দেখো এই যে নিচের যে তারের জালগুলো, এগুলো তো সব কেটে উড়ে পালিয়ে গেছিলো। তো আমার হচ্ছে এই সাইডটা কেটে যাওয়ার কারণে হচ্ছে বিজলেও এই সাইড থেকে ঢুকে করে আমার অনেক কটা গিনিপিগকে মেরে দিয়েছিল, ঠিক আছে? আর ইঁদুরকেও মেরে দিয়েছিল, তো পাখিও অনেক কটা মেরে দিয়েছে। যাই হোক, মোটামুটি এখন ফার্মটা দেখো কত সুন্দর করে রেডি করা হয়েছে। ওই সাইডে যে তারের জাল হচ্ছে তোমার কেটে গেছিলো, ওই সাইডে আরও এক্সট্রা করে তারের জাল দিয়ে তার উপরে পেপার, এই যে দেখো এতটা করে পেপার মেরে দিয়েছি, তার ওই সাইডে অনেকটা করে হাইট করে মাটি দেওয়া হয়ে গেছে, পুরোটা একদম দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো আর এই সাইডটাও সেম, ওই সাইডে মাটিগুলো অনেকটা ধসে গেছিলো, মাটিগুলোকে সাইজ করে চটফট দিয়ে সুন্দর করে করে দিয়েছি। আর এখন পেপারটা মোটামুটি তোলা আছে, এই সাইডে পেপারটা মোটামুটি ছাড়া আছে, ঠিক আছে। তো জল ফল ঢুকে গেছিলো, তারপর এখন মোটামুটি ঠিকঠাকভাবে রেডি করা হয়েছে। কালকের রেডি করা স্টার্ট করেছিলাম। গিনিপিগগুলো এই সাইডের ঘরে রয়েছে, আর এই সাইডে ইঁদুর রয়েছে এই খাঁচাটায়, আর পাখি এই যে এইখানে পাখি রয়েছে। এই যে টোটাল ওখানে রয়েছে তোমার তিনটে বদ্রি পাখি, ঠিক আছে। আর এখানে তোমার ইঁদুর রয়েছে, পাঁচটা ইঁদুর রয়েছে, সাদা ইঁদুর। আর গিনিপিগ এখন রয়েছে চারটে। আর ওই যে ম্যাচলা, ওই ম্যাচলায় কিন্তু দুটো বড় ধাড়ি ইঁদুর রয়েছে আর বাচ্চা রয়েছে, ইঁদুর বাচ্চা দিয়েছে। তো তোমাদের পরপর সব আপডেট দেবো। এখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার নতুন ফার্মটা কেমন হয়েছে। এই দেখো, এইখান থেকে হয়ে পুরো একদম লং। এইবারে আমি কি করব, অনেক প্ল্যানিং রয়েছে, ঠিক আছে। ধীরে ধীরে আমি তো ভেবেছিলাম আমার ওই ঘরের সঙ্গে সেট করব, তারপর মিস্ত্রিকে ডাকা হয়েছিল, মিস্ত্রিকে ডেকে মোটামুটি দেখানো হলো। মিস্ত্রি বললো পুরো একদম পনেরো হাজার টাকার বাজেট রয়েছে, তো তাই জন্য অতটা আমি যাচ্ছি না। মোটামুটি এই নিচটা একটু ভালো করে রেডি করে দিয়েছি, আর ওপরে তো পেপার দেওয়া রয়েছে, আর যদি টুকটাক জল টল পড়ে আরও একটু পেপার দিয়ে মোটামুটি ঠিকঠাকভাবে রেডি করে দেবো। তো আমাদের যে বড় খাঁচাটা ছিল না, সেই বড় খাঁচাটা কি করেছি সেটা হচ্ছে আমার দাদার, মানে আমাদের ঘর যে ঢালাই হয়েছিল, সেই ঘর ঢালাই হওয়ার সময় তখন কিন্তু আমি একদম নিচে দিয়েছিলাম। আর এই খাঁচাটা রয়েছে, আরও এক্সট্রা আমার অনেক ওই রকম খাঁচা বানানো রয়েছে, সেগুলো বাইরে রয়েছে, সব ঢোকানো হবে। কালকে রেডি করা স্টার্ট করেছিলাম, আজকের মোটামুটি রেডি করেছি, খাঁচা ফাঁচা ঢুকিয়ে দিয়েছি। আর বাকি কাজগুলো সব পরপর ধীরে ধীরে করব। আর গিনিপিগ বাড়িতে আনতে হবে, খরগোশ আনতে হবে, পাখি আনতে হবে, আর ইঁদুর যা আছে হয়ে যাবে, ঠিক আছে। তো এই দেখো, এই যে ভাঁড় ফাঁড়গুলো সব বাইরে ছিল, তারপর এখানে কাঠের বাক্সগুলো সব বাইরে ছিল, পড়েছিল, তো সেগুলোকে সব ঢোকানো হয়েছে। এই যে ভাঁড়গুলোকে পরিষ্কার করে রেখেছি, পাখি আনা হবে, ঠিক আছে। আর ওই যে অ্যালবেস্টারগুলো রয়েছে, কিছু অ্যালবেস্টার জল ফল পেয়ে ভেঙে গেছে, হ্যাঁ এইরকম কন্ডিশান। আর মুরগি ঘরের যে খাবারের যে দেওয়ার ফট ফটগুলো, ওগুলো সব বাইরে রয়েছে, ওগুলো সব ঢোকানো হবে। অ্যাকোরিয়াম ঢোকানো হবে, অ্যাকোরিয়ামের মাছ আনা হবে, ঠিক আছে, সব ধীরে ধীরে আসবে। আর সেটা এখনও ঠিকঠাকভাবে রেডি করা হয়নি। এই খাঁচাটা মোটামুটি এমনভাবে রেখেছি, আর এই খাঁচাটার নিচটা হচ্ছে জল ফল পেয়ে মোটামুটি নষ্ট টষ্ট মতো হয়ে গেছে। আর এই চারটে রেডি আছে, ওইটাকে কেটে সুন্দর করে এই চারটেই রাখা হবে, ঠিক আছে। তো পরপর পরপর সব সেট আপ তৈরি করা হবে, ঠিক আছে। তো আর কি কি আনবো সব তোমাদের জানানো হবে ভিডিওর মাধ্যমে। এতদিন তোমরা ভিডিও পাওনি, আর ভিডিও এবার থেকে দেওয়া হবে, ঠিক আছে। দেখো এই ঘরটা আমি যে করেছিলাম, এই ঘরটা আমাকে হেল্প করেছে, আমার বউ হেল্প করেছে, ওকে ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে। আমার অন্য যে চ্যানেল রয়েছে বাংলা রামপ্রসাদ ব্লগিং চ্যানেল, সেই চ্যানেলে অনেক ভিডিও, বিয়ের ভিডিও ভিডিও দেখতে পাবে তোমরা, বা ব্লগিং ভিডিও তোমরা দেখতে পাবে। Banglar Ramprasad সার্চ করো, ওই চ্যানেলে তোমরা কিন্তু ব্লগিং ভিডিও সব দেখতে পাবে, ঠিক আছে। তো আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করতে যাই, সেই সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে ওই চ্যানেলে। ওই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, বা Banglar Ramprasad সার্চ করো দেখতে পাবে। তো তোমরা কিন্তু ভিডিও পাওনি অনেক দিন, তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, অনেকেই কমেন্ট করছো, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, আমার ফার্মটা ঠিকঠাকভাবে রেডি ছিল না। দেখো তোমরা অনেকে কিন্তু গিনিপিগ বিক্রি করতে চাও, বা খরগোশ বিক্রি করতে চাও, বা পাখি বিক্রি করতে চাও, ঠিক আছে। অনেকেই এরকম বিক্রি করতে চাও, ঠিক আছে, তো অনেকে বিক্রি করতে পারছো না, ইঁদুর বলো, পাখি বলো, খরগোশ বলো, গিনিপিগ বলো, ঠিক আছে, তো তোমরা যদি বিক্রি করতে চাও আমাকে বিক্রি করতে পারো। আমি কিনতে চাই, এখন আমার মোটামুটি ফার্মে অনেক কিছু নেই, তো আমি কিনতে চাই। তোমরা যদি কেউ বিক্রি করতে চাও তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। তো কিভাবে যোগাযোগ করবে তোমাদের বলে দিই, ইনস্টাগ্রাম রয়েছে আমার এই চ্যানেলের নামেই, My Life Ramprasad, ঠিক আছে। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা সার্চ করো। তোমরা অনেকেই কিন্তু গিনিপিগ বিক্রি করতে চাও বা খরগোশ বিক্রি করতে চাও বা পাখি বিক্রি করতে চাও বা ইঁদুর বিক্রি করতে চাও, ঠিক মতো মার্কেট পাওনি এখনও পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা হয়তো বিক্রি করতে চাইছো কিন্তু বিক্রি করতে পারছো না, ঠিকঠাক লোক দেখতে পাচ্ছ না বা কাস্টমার ঠিকঠাক পাচ্ছ না, ঠিক আছে। তো আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের বিক্রির ব্যবস্থা করিয়ে দেবো। আর আমারও এখন কিছু লাগবে, গিনিপিগ, খরগোশ, পাখি, ইঁদুর টিঁদুর লাগবে, ঠিক আছে। তোমরা যদি কেউ বিক্রি করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। তো ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, বা ইনস্টাগ্রামে গিয়ে my life Ramprasad search করো, ঠিক আছে, তবে তোমরা ইনস্টাগ্রাম পেয়ে যাবে। তো আমার এখন দরকার পাখি, ইঁদুর, খরগোশ, গিনিপিগ, মাছ, এগুলো আমার দরকার রয়েছে। তো যদি কেউ বিক্রি করতে চাও আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। আচ্ছা, এখন ফার্মে আমার কি কি রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো চারটে গিনিপিগ রয়েছে, আর এদিকে এই যে সাদা ইঁদুর রয়েছে, ধাড়ি পাঁচটা ইঁদুর রয়েছে, আর এদিকে আমাদের এই যে বদ্রি পাখি রয়েছে টোটাল তিনটে, আর ওখানে তোমার হচ্ছে ম্যাচলার ভেতরে দুটো ধাড়ি ইঁদুর রয়েছে, আর বাচ্চা অনেক কটা দিয়েছে, ঠিক আছে। টোটাল এই কিছু আছে, আর আমাদের চিকু পিকু রয়েছে ঘরে, ঠিক আছে। তো ফার্ম এখন ফাঁকা ফাঁকাই দেখতে পাচ্ছ, কিছুদিন পর ভরে যাবে আশা করি, ঠিক আছে। মোটামুটি আমি ফার্মটা নিয়ে কাজ করতে চাইছি, তো অনেকটা বড় ফার্ম, ঠিক আছে। এই যে শুরু করব, এগুলো বাইরে ছিল, ঠিক আছে, জল ফল পেয়েছিল, বাইরে ছিল, সব ঢোকানো হয়েছে। আবার ধীরে ধীরে এগুলো সেট আপগুলো রেডি হবে, বাইরে খাঁচা টাচা রয়েছে, এগুলো সুন্দর করে ওপরে বেঁধে দেওয়া হবে, সুন্দর করে থাক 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 সিস্টেম হবে, পরপর পরপর তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো আজকের ভিডিও আপাতত এইটুকুই, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।